তুমি কি সত্যি চলে যাবে? আরে দুইটা কলিজার টুকরা রেখে যাইতেছে। আমাকে বলে যাইতেছে তিন চার দিন পাঁচ দিন পানি না দিলে বলে কিছু হইব না। সকালে বাড়িতে খাইতেছে, দুপুরে বিমানও, রাতে গিয়ে সৌদি আরব। তো এখন সময় হচ্ছে সকাল সাড়ে নয়টা। তুমি কি সত্যি চলে যাবে? এখন তো আর বলতে পারবো না যে তাড়াতাড়ি চলে আসো, এখন আর কোনো রিজন নাই আসার।
হুম।
কিছুদিন আগে গেছো তখন বলতে পারছি তুমি তাড়াতাড়ি চলে আসো। তো মিশারির আবু বিদেশ যাওয়ার আগে শেষ দিনটা ওনার সাথে কিভাবে কাটালাম এবং কেনই বা আজকের দিনটা মনে রাখার মতো সব কিছুর বিস্তারিত এই ভিডিওতে দেখতে পাবেন। সকাল সকাল মরিচ গাছে বেগুন গাছে পানি দিতেছে। আমাকে বলে দিতেছে তিন চার দিন পাঁচ দিন পানি না দিলে বলে কিছু হইব না। এগুলো না বেশি পানি দিলে গোড়া হচ্ছে যায়।
পাঁচ চার দিন ধরে পানি দিই না, এগুলো পানি খাই লিখছে। আবার একটা তিন চার দিন পরে পানি দিব বালতিতে বদনা এই মগ দিও অল্প।
এইখানে চারা লাগাইছে, ওইখানে লাগাইছে, তারপরে ঘরের সামনে দিয়ে লাগাইছে। যেগুলো না পানি দিবে, এইসব চারার মধ্যে পানি দিবে। চারাগুলো মাশাআল্লাহ তরতাজা হয়েছে।
হ্যাঁ, মোটর চাললে পানি করে বাইরে।
কলস দেখে মনে হইতাছে রসের কলস।
দেন বন্ধ করে দেন, পরালা লাগলে বাইরে দিয়ে।
এই যে ওনার শখের মোটরসাইকেলটা ধুয়ে ফেলতেছে প্রতি বছরের মতো এই বছরও। সবসময় তো রাতে ধোয়, আজকে দিনে ধুইতেছে। চলে যাওয়ার আগে মোটরসাইকেলটা খুব ভালো করে গোসল করা যায়। ওনার আমাদের জন্য যেমন কষ্ট হয়, ওনার এই মোটরসাইকেলের জন্য ঠিক একই রকম কষ্ট হয়। আর এদিক দিয়ে দেখেন পানি দিছে গাছের গোড়ায় গোড়ায়। এই ধোয়া বেরোইতেছে কেন? ইঞ্জিন গরম নাকি? কি মিশারি কি ভাবছে?
ভাবছো বাবা চলে গেছে মনে হয়, তুই গেছে গা।
তুমি কিছুক্ষণ পর পরই ভাবো তোমার বাবাই চলে গেছে। যখনই ভাবে যে বাবাই চলে গেছে একটা দৌড় দেয়, দৌড় দিয়ে এসে দেখে বাবা গেছে কেন। মিশারির ধারণা ওর বাবাই ওর কাছে না বললেই চলে যাবে এবার। ও যে কান্না করে। কি সুন্দর করে মোটর সাইকেলটারে ধুইছে, ধুই আবার সুন্দর করে মুছতাছে। শরীরের মধ্যে ব্যথা লাগাইবো তাও মোটর সাইকেল একটা ব্যথা লাগাইবো না। ছয় সাত বছর ধরে এটা ইউজ করতেছে। তুমি কি সত্যি মিশারির কাছে না বলে চলে যাবা?
না, আমি সকালে
ছোটবেলা তো তোমাকে ঘুমের মধ্যে রেখে যাইতো, এখন তো আর ঘুমে রাখা সম্ভব না। এখন দেখেন কি করতেছে এই লেডার ভাইয়া, উপরে উঠছে কেন? দেখেন গাছ থেকে পেঁপে পারতেছে, ওই সাইড থেকেও পারবো।
এটা বাতি ফুটফুটা
এই ছোট ছোট পেঁপে বাড়তি হয়ে গেছে,
একেবারে ইতানে পরে হইছে ইতারি বড় ফুটফুটে বাতি
দেখো কষ ভরে না যে আবার।
দুইয়া নিয়ে বড় খেয়ে লাই তারা তরকারি রেঁধে তো ভালো।
আর আগে পারতা রাইন্দে তোমারও খাইতা।
আমি তো খাইছি ওই।
ও আবার পেঁপে পছন্দ করে না। আমার কাছে পেঁপে ভাজিও ভালো লাগে, পেঁপে ইলিশ মাছ দিয়ে রান্না করলেও ভালো লাগে।
তাহলে যাওয়ার আগে মঙ্গ হসপিটাল না পরে পেঁপে সুন্দর হইব ধরো।
হুম,
এ কষও পড়তা আছে আর দিয়ে ফেলো বাবা তুমি। আর বিপজ্জনক কষে খুব বেশি পরিমাণে পড়তেছে
ব্লক স্পিন ভালো ছিল আমার তুমি।
পেঁপে। কষ যদি পরে বাচ্চাদের একদম ঠসা হইতে হবে,
চোখে গেলে চোখ ই হয়ে যায়, অন্ধ হয়ে যায়।
কিন্তু এটা অনেক উপকারী জিনিস। আরে হাত ধুবি না।
পেঁপের কষের মধ্যে অ্যাসিড খালি। এদিক দিয়ে দেখা যাইতেছে মিশারির আব্বু চালের গুঁড়ি তো ভাঙিয়ে এনেছেই, সাথে আরো কিছু বাজার সদাই এনেছে। এগুলো কি পোলার চাল দেখা যাইতেছে। দিছি চাল ভাঙাই তো নিয়ে আসছে আস্ত চাল। এত পোলার চাল আনছো?
তুমি তো কইতেছো ছয় কেজি আনতাম, ছয় কেজি আনতাম, আনছি ছয় কেজি
আমি বলছিলাম মনে নাই তো।
গুড়ি এর ভিতরে
তো মিশারি আব্বুকে সাথে করে দিয়ে দেওয়ার জন্যই কিন্তু এতগুলা পোলার চাল আনা হয়েছে।
হলুদের পাউডার, মরিচের পাউডার নেওয়ার জন্য তোমার জন্য আনছি বিম টাইট পাউডার, আর আমার জন্য আনছি হলুদ মরিচ আর বিরিয়ানির মশলা।
মশলা
আর এটার মধ্যে আছে জিরার মশলা আর হজের মশলা, এটি তোমার লাগে। আর পোলার
পাউডার আনছো না আস্ত জিরা আনছো?
পাউডার আনছি।
ও আচ্ছা, তো এইখানে দেখতেই পাচ্ছেন ছয় কেজি পোলাও চাল আনা হয়েছে, সাথে আনা হয়েছে ধনে গুঁড়া আর জিরে গুঁড়া। আর এইখানে এইখানে যে প্যাকেটটা দেখতে পাচ্ছেন এগুলো মিশারি আব্বু সাথে করে নিয়ে যাবে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, বিরিয়ানির মশলা, আর আমার জন্য আছে কাপড় ধোয়ার পাউডার আর ভিম লিকুইড।
এই সময় দেখছি শেষ, সুগনে পরে আনতে আধা কেজি করে বলা এত হলুদ মরিচ থাকে না।
তো তুমি আধা কেজি করে আনছো কেন? এক কেজি করে?
এই দিলেন তো আমার তোমার, এদিক সব তোমার, এন মারার কিছু নেই। ধরো ধরো এদিক সব তোমার ঘরের লেগে এটি আমার।
তো ঘরে যা আছে আর আধা কেজি করে এগুলো নিয়ে যাও গা। আমি রান্না বসাবো, নাও জজমকে করলে নাও।
কত কষ্ট করে ঘুম পাতাইছি, তুমি আবার সোজা করে দিল।
তুমি ঘুম পাড়াইছিলে তোমার বোনকে? আমি শোয়াই রেখে আসছি, মিশারি বলে দেখে চোখ খুলে ফেলছে, তারপর ঝাঁকনি দিছে, ঘুমায় গেছে। এখন বলে ও ঘুম পাড়াইছে, তাহলে উঠছে কেন?
না না না, কান্না করছে।
পাঁচ মিনিটও তো ঘুমাইলো না, উঠে গেল। কান্না করছে বলে তুমি থামাইছো কান্না। এখন কি তোমাকে নিতে পারবা? দেখি নিতে পারো কিনা, হাঁটো তো নিয়ে, ওই দিক দিয়ে হাঁটো দেখি।
মাশাল্লাহ মাশাল্লাহ পারে। এজন্য এক বাচ্চা হওয়ার পর অনেকটা গ্যাপ নিয়ে যদি আরেক বাচ্চা হয় তাহলে সুবিধা, একজন আরেকজনকে পালতে পারে, কোলে নিতে পারে।
তুমি কি মারো
এ বাবা বাবা দৌড়ায় না, পড়ে যাবা পড়ে যাবা, ওকে নিয়ে পড়ে যাবা।
মাথার যে বাড়ি খায় না বললে শেষ, বললে তুমি মার্ডার কেসের আসামি হয়ে যাবে।
হ্যাঁ, রোদে নিয়ে বসে থাকো।
ভেরি গুড বয়। ইতানা দুই দিন পানি দেওয়া লাগতো না। এদিকে আয় আলা।
মিশারি খুবই কেয়ারিং। কেমন হয়েছে ফাঁকটা আমার?
ভালো।
একশো একশো।
হুম।
সব সময় উনি রান্নাঘরে ঢুইকা ঢুইকা চেক করব রান্না কেমন হয়েছে, কি কি রান্না করলাম। তো সামনে রয়েছে দুধ চিতই পিঠা। সন্ধ্যার পরে এখন এগুলা নাস্তা করছে, মানে দুপুরে খাবার খাই আসছে খালার বাড়ি থেকে, দুপুরে আর খাই নাই, এখন সন্ধ্যার পরে নাস্তা করবে, তারপরে রাতের খাবার খাবে। কত কিছু দুপুরে রান্না করছি তোমার জন্য আমি। ভিজে নাই পিঠা এখনো। আমার জায়ের হাতের বানানো পিঠা দুধ চিতই। তো প্রতিবারই মিশারির আব্বু যখন বিদেশ যায় আমি ওনাকে দিয়ে চালের গুঁড়ি ভাঙিয়ে রাখি, যখন ইচ্ছা মন চাবে যাতে করে পিঠা খেতে পারি। তো এবার ওনাকেও সাথে করে কিছু গুঁড়ি দিয়ে দিব। ওই দেশে গুঁড়ি পাওয়া যায়, কিন্তু ওইগুলো না সুজির মতো, মানে এরকম দেশি চালের গুঁড়ির মতো না, এজন্য কয়টা দিয়ে দিব। এখানে তিন কেজি সাড়ে তিন কেজি চালের গুঁড়ি ভাঙিয়েছি। তো দেখা যাইতেছে এক বলে নিতেছে না, টুপটুপা হয়ে গেছে। পোলাহাইনের দলেরা দুপুরের বেলা ই করতেছে, বোম ফুটাইতেছে। এই কাছে যায় না কিন্তু চোখে ফুটবো সবগুলা ড্যাম।
না দুইটা বুঝছে
হাত তো ফোটে না, ছিঁড়ে যাইব হাত।
অনেক ইউনিক জায়গা।
ভয়ে এক একজন কলা গাছের ভিতরে গিয়ে আশ্রয় নিছে না।
আমাদের চারজনের চারটা পাসপোর্ট। আগে ছিল মিশারির আব্বুর একা, তারপর হয়েছে আমার আর মিশারির, তারপর হয়েছে মিশরাতুল জজমের। এখন আমাদের চারজনের চারটা পাসপোর্ট একদম রেডি।
তো প্রতিবারের মতো এবারও মিশারির আব্বুকে বিদায় দিতে আমার বাবার বাড়ি থেকে আমার মা, বোন, ভাইয়ের বউ এসেছে, আর আব্বা আসবেন যেদিন যাবে সেদিন সকালে। তো মিশারির ফুপুরা কেউই আসেনি, কারণ সবারই সংসারের ঝামেলা রয়েছে। তবে ভিডিও কলে সবার সাথেই মিশারির আব্বুর বিদায় নেওয়া হয়েছে।
আরেকজনের হাত পা নড়াইয়া চাড়াইয়া তারপরে খেলা করতেছে। চোখে কাজল দিয়ে দিছে আজকে, ভূত হয়ে গেছে, কালি দিয়া মাইখা ঢেকুর দিতেছে। তো এদিক দিয়ে মিশারির দাদু আমাদের মিশরাতকে নিয়ে ঘুরছে, আর এদিক দিয়ে দেখেন কি করছি আমি। মানে গতকাল পুরো উঠান ঝাড়ু দিচ্ছি, দেওয়ার পর দেখেন একদিনে আবার পাতালতায় ভইরা কি হয়েছে, কেউ বলবো গতকাল ঝাড়ু দেওয়া হয়েছে? তো পুরা উঠান ঝাড়ু দিয়ে সব পাতা একসাথে করা হয়েছে এবং এই পাতাতে এখন আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। ময়লা আবর্জনা সব পরিষ্কার করা হচ্ছে। আগে যখন আমরা মাটির চুলায় রান্না করতাম, আজ থেকে পাঁচ ছয় বছর আগে, তখন কিন্তু পাতা দিয়ে আমরা রান্না করতাম। কিন্তু এই পাঁচ ছয় বছর গ্যাসের চুলায় রান্না করি, আর এখন সব পাতা, আশেপাশের যত পাতালতা আছে সব একসাথে করে এভাবে আগুন লাগাই দিই। আবার আশেপাশের লোকজন আছে তারাও নিয়ে যায় যারা পাতা দিয়ে রান্না করে। তো ওই যে মাটির চুলা দেখেন অযত্নে পড়ে আছে, আজকে আজকে প্রায় দুই বছর ধরে এটার ধারে কাছেও যায় না। সাদা বিড়ালের সাদা বাচ্চা মার মতো হয়েছে সেম সেম।
হুম,
তো একটা বিড়াল থেকে তিনটা বাচ্চা হয়েছে। কারের উপর থেকে এটা পড়ে গেছে নাকি?
উপর থেকে উঠছে।
বাচ্চাটা কত কিউট না? পশু পাখির বাচ্চা তো মা ছাড়া থাকে। মিশারি এটা দইরা নিয়ে আসছে, সকাল থেকে এটা কান্না করতেছে। তুমি কি এটা ফালবা নাকি?
হুম
হুম, নিষেধ, বিড়াল ফালা নিষেধ।
ও।
এদিক দিয়ে বাবুর গোসলের পানি, সাবান, তেল এগুলো রেডি করা হয়েছে। তো আমি সারা বছরই বাবুকে গরম পানি দিয়ে গোসল করানোর চেষ্টা করব, কারণ গরম পানি কিন্তু বাচ্চাদের জন্য খুবই উপযোগী, নয়তো ওই যে ঠান্ডা লাগে। আর এই যে সাবান, তারপর অলিভ অয়েল আর সরিষার তেল গোসল করি, এগুলো মেয়ের দাদি মাখিয়ে দিবে শরীরে। তো আমার মা আসলে মা গোসল করায়, আর নয়তো মেয়ের দাদি গোসল করায়।
আর ছেলের স্কুল ড্রেস, আমার বুরখা এগুলো ধুয়ে দিয়েছি। একদিন পইরা গেলেই স্কুলের ড্রেস ময়লা করে ফেলে মিশারি। কালকে শুধু একদিন পড়ছে ময়লা, আজকে আবার ধুয়ে দিছি। আজকে স্কুল বন্ধ, আজকে আবার ধুয়ে দিছি। তো মিশারির আব্বু এখন খাওয়া দাওয়া করতেছে করলা ভাজি, বেগুন ভাজি আর গরুর মাংস দিয়া। এদিক দিয়ে আমাদের বাবু কান্নাকাটি করতেছে। আজকে কোথায় খাওয়া দাওয়া করতেছ? কালকে এমন সময় কোন জায়গায় খাওয়া দাওয়া করবা?
কালকে আজকে রাতে খাবার হচ্ছে সৌদি আরব বাইজে থাকলে।
আজকেও তো সকালে বাড়িতে খাইতেছ, দুপুরে বিমানও, রাতে গিয়ে সৌদি আরব, একদিনে তিন জায়গায় খাবার। আজকে তোমার খাইতে দেরি হইতেছে,
ঢুকে না,
খাবার ঢুকাইতেছে না ভিতরে না।
ঢুকতেছি কত লোক অলরেডি এয়ারপোর্টে এসে বসে রয়েছে, হয়তো
এক যারা দূরের যাত্রী ওরা গতকাল রাতেই এসে পড়ছে।
কিছু আইসে গতকাল রাতে, আবার কিছু আজকে দিনে।
তুমি তো বাড়ির কাছে জন্য দুই ঘন্টা আড়াই ঘন্টা আগে যাও।
কত লোক আইসে বসে রয়েছে।
সকালে উঠা তোমার জন্য আমি রান্না করছি। এই হাড়টা তো তুমি অনেক পছন্দ করো।
চল বাদ দিন, বাদ দিন, বাদ দিন, চল
আস্তে আস্তে খাও বসে, এখনো তো সময় আছে।
পলাইছে তাজা।
তুমি কি আমার গামছা নিছো?
রোদের তাপমাত্রা মাত্র বাড়তে শুরু করছে। দুইটা কম্বল একদম সেম সাইজ, সেম ওজন, কালারও প্রায় সেম সেম। তো যেই রোদ, একটা দুইটা বাজতে বাজতে শুকায় যাবে। আর এই পাশটায় দেখেন, মাঝে মধ্যে না দূর থেকে দেখলে মনে হয় এটা আখ ক্ষেত, আসলে এটা হচ্ছে ঘাস ক্ষেত। ঘাসেরও ক্ষেত করা হয়। আরে দুইটা কলিজার টুকরা রেখে যাইতেছে। আগে একটা কলিজার টুকরা ছিল, এখন দুইটা।
তুমি বলে সিস্টারকে মারছো কেন?
আমার গামছা নিচে কে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তুমি কেন বোনকে কেন মারছো?
হ্যাঁ, আমার গামছা নিচে
তোমার গামছা নিয়ে নি মুছছে ও নিতে পারে?
সে নিছে
না।
রাত করে খাওয়া লাগে একটা সেবা করে নাই, কোল ভাই খালি ঘুমাইছে।
মানে যখনই সুযোগ পায় মেয়েটারে কোলে নিবই, এখন ও যাওয়ার আগে আবার কোলে নিয়ে নিতেছে। দুইজন পিছন পিছন করতেছে না, আগে ঘুরতে একজন, এখন দুইজন পিছন পিছন করে।
কইতাছে হেরে লইছে, হেরে লয় না কে।
হুম, আয়, এই আয়। হ্যাঁ। এই।